বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, সবার সুস্বাস্থ্য কামনা করে দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমিনশীপ ট্রেনিং এবং ভূমি পরিমিতি চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ রাজীব হোসেন আপনাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ টিউটোরিয়াল নিয়ে হাজির হলাম। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সে বিষয়টি হচ্ছে কোরফা সম্পত্তি ক্রয় বিক্রয় করা যাবে কিনা, বা কোরফা সম্পত্তি কি, কোরফা সম্পত্তি কোথা থেকে আসলো। আমরা এই বিষয়টি সম্পর্কে আজকে আপনাদেরকে একটি পূর্ণাঙ্গ বা সুনির্দিষ্ট একটি ধারণা দিব। অবশ্যই ভিডিওটি সঙ্গে থেকে কন্টিনিউ করুন, ভিডিও স্ক্রিপ্ট করে দেখবেন না, কারণ ভিডিও স্ক্রিপ্ট করে দেখলে ভিডিওর যে তথ্যবহুল গুরুত্বপূর্ণ বিষয়গুলো আছে সে বিষয়টি আপনার থেকে মিস হতে পারে। সেক্ষেত্রে ভিডিওটি জানতে, শিখতে, বুঝতে, আপনার জ্ঞান অর্জনের জন্য অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করুন। চলুন আমরা কোরফা সম্পত্তি ক্রয় বিক্রয় করা যাবে কিনা এই বিষয়টি সম্পর্কে আলোচনা করতে যাচ্ছি। কোরফা সম্পত্তি কি? যদি আমি প্রথমে এটা প্রশ্ন করি তাহলে আমাকে একটু সি এস খতিয়ানের দিক নিয়ে আলোচনা করতে হয়। সি এস খতিয়ান হচ্ছে ব্রিটিশ ভারত যে উপমহাদেশ ছিল সেখানে ব্রিটিশ যারা রাজা ছিলেন তাদের যে প্রথম জরিপকৃত খতিয়ান সেটি হচ্ছে সি এস খতিয়ান। সি এস খতিয়ানে মূলত যে ব্রিটিশ রাজা ছিলেন তারা দেখা যাচ্ছে যে তাদের যে সম্পত্তি তারা যে রায়ত, জোতদার, তালুকদার নিয়োগ করতেন তাদের সম্পত্তি চাষাবাদ করানোর জন্য, সেখানে যে খতিয়ান তৈরি হয়েছিল প্রথম সেটা হচ্ছে সি এস খতিয়ান। এবং সি এস খতিয়ানে যে ব্যক্তির নাম উল্লেখ করা থাকতো যে রায়ত স্থিতিবান, যদি এভাবে স্থিতিবান কথা উল্লেখ করা থাকতো তাহলে কিন্তু সে প্রকৃত স্থায়ীভাবে সেই যে সম্পত্তি রাজাদের থেকে সে পেয়েছিল সেটা কিন্তু তার নামে ওকে থাকতো, মানে একদমই তার স্রেফ, এটা থেকে অন্য কেউ আর সম্পত্তির মালিকানা দাবি করতে পারে না। যদি আমি আপনাদেরকে সংক্ষেপ করে বোঝানোর জন্য এভাবে বুঝাই, দেখা যাচ্ছে যে আমি আমার একটি ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে বা একটি মার্কেট রয়েছে, মার্কেটে আমার পাঁচটি দোকান আছে। এখন একটি দোকান আমি পরিচালনা করতেছি এবং বাকি পাঁচটি আমি পরিচালনা করতেছি না। আমি পাঁচটি দেখা যাচ্ছে অন্য কোনো এক ব্যক্তির নিকট ভাড়া দিয়ে দিয়েছি। তাহলে আমি যদি মূল মালিক হই, আমার থেকে যে পাঁচটা রুম অন্য কারো কাছে আমি ভাড়া দিয়েছি, সে হচ্ছে সেই আমার যে সম্পত্তির সি এস এর যে মালিক আমি আমার থেকে যে নিয়েছেন তিনি হচ্ছেন মূলত রায়ত, জোতদার বা তালুকদার। আমি তাদেরকে নিয়োগ দিয়েছি, তারা বা নিজে থেকে এসে সেটা ভাড়ার জন্য নিয়েছে। তাহলে জমির ক্ষেত্রে সে চাষাবাদ করত। পরবর্তীতে তারা এটা ব্যবহার করত। প্রয়োজনে সরকারকে সেই সি এস খতিয়ান অনুযায়ী তাদেরকে বাৎসরিক হারে বা জমির একটি ট্যাক্স প্রদান করত। কিন্তু যে তালুকদার নিয়োগ করা হয়েছে বা আমি যাকে সম্পত্তি ভাড়া দিয়েছি বা আমার দোকান ভাড়া দিয়েছি, সেই ভাড়াকৃত সম্পত্তি উনি নিজে ভাড়া বা দোকান না করে অন্য এক ব্যক্তির নিকট উনি ভাড়া দিয়েছেন, তাহলে জিনিসটি কি হলো? বর্গা, যেটা আমরা সহজ বাজায় সহজ ভাষায় বুঝি। সেই বর্গাকৃত সম্পত্তি যাকে দিয়েছে সেই ব্যক্তি যে বর্গা নিয়েছেন তিনি হচ্ছে তখন কোরফা ব্যক্তি, বা ওই যে ব্যক্তি নিয়েছেন তিনি কোরফা সম্পত্তি নিয়েছেন। তাহলে আমি যেহেতু সম্পত্তির ক্ষেত্রে আসতে চাচ্ছি, তাহলে সি এস খতিয়ান ব্রিটিশ রাজা যারা ছিলেন তারা যখন তালুকদার, জোতদার, রায়ত নিয়োগ দিতেন তখন তিনি ব্যবহার ভোগী ছিলেন বা তাকে ব্যবহার করার জন্য দেওয়া হয়েছিল, তাহলে সে চাষাবাদ করতো। কিন্তু তিনি যখন চাষাবাদ না করে অন্য এক ব্যক্তির কাছে সেই সম্পত্তি চাষাবাদ করার জন্য বর্গা হিসেবে দিয়েছেন, সেই সম্পত্তিটাই হচ্ছে মূলত কোরফা সম্পত্তি। তাহলে আমরা জানলাম যে কোরফা সম্পত্তি কি এবং সি এস খতিয়ানের যে ব্যাপারটি সেটি আমরা জানলাম। তাহলে সি এস খতিয়ানে এখন যদি কোরফা লেখা থাকে তাহলে সেই সম্পত্তি বিক্রি করা যাবে কিনা, এই বিষয়টি, এই বিষয়ের জন্য একটি আইন প্রণয়ন করা ছিল, বেঙ্গল টেনেন্সি আইন অ্যাক্ট আঠারোশো পঁচাশি অনুযায়ী ক্রোফা প্রজা কোরফা সম্পত্তি কোনোভাবে হস্তান্তর বা বিক্রি করতে পারবে না। বেঙ্গল টেনেন্সি আইনে কি বলা আছে যে বেঙ্গল টেনেন্সি অ্যাক্ট আঠারোশো পঁচাশি অনুযায়ী কোরফা প্রজা কোনো সময় যে কোরফা সম্পত্তি তিনি নিয়েছেন সেই সম্পত্তি কোথাও অন্য কারো নিকট হস্তান্তর কিংবা বিক্রি করতে পারবেন না। কিন্তু পরবর্তী সময়ে এই আইনটিকে উনিশশো আটত্রিশ সালে এই আইনটি সংশোধন করা হয়েছে, আটচল্লিশ এফ অনুযায়ী এই সম্পত্তি হস্তান্তর বা বিক্রি করতে পারবে। তাহলে প্রথমে সেটি বিক্রি করতে বা হস্তান্তর করতে পারতো না, কিন্তু যখন সংশোধন করা হয় তখন কি সেই কোরফা প্রজা চাইলে সেই সম্পত্তি হস্তান্তর বা বিক্রি করতে পারবে, কিন্তু সেখানে কিছু বিধিনিষেধ বা শর্তমালা আরোপ করা হয়েছিল। সেই শর্তটি হচ্ছে তখন বিক্রি করতে পারবে যখন যে মালিক ছিল, যে সি এস মালিক বা সি এস এর রায়ত স্থিতিবান, যে তার কাছ থেকে অনুমতি নিতে হবে। কোরফা ব্যক্তি যার কাছ থেকে সম্পত্তি নিয়েছেন, সি এস এর যে তার রেকর্ড রয়েছে, পূর্বের যে মালিক তার সেখানে স্থিতিবান উল্লেখ রয়েছে কিনা, যদি তার নামে স্থিতিবান থাকে তাহলে তার থেকে তার অনুমতি নিতে হবে, নয়তো যে প্রথম যে ব্যক্তির সম্পত্তি ছিল সরকারের তার কাছ থেকে সেই সম্পত্তি বিক্রি করতে হলে অনুমতি নিতে হবে। যদি অনুমতি না নেওয়া হয় তাহলে সেই সম্পত্তি বিক্রি করা যাবে না। এখন দেখা যাচ্ছে যে আপনি সংশোধনী আইন জানলেন যে বিক্রি করা যাবে, আপনি বিক্রি করে দিলেন শর্ত না জেনে, তাহলে কি হবে? যদি পূর্বের সেই মালিক সি এস খতিয়ান অনুযায়ী রায়ত স্থিতিবান যে মালিক রয়েছেন উনি যদি এটা জানতে পারেন যে সেই সম্পত্তি আপনি কারো নিকট হস্তান্তর বা বিক্রি করেছেন, তাহলে উনি যদি মামলা মোকদ্দমা করে, তাহলে আপনি যদি সেখানে কোর্টে মোকদ্দমার জজের সামনে যদি আপনার পরিপূর্ণ কাগজপত্র বা যদি আপনার প্রমাণস্বরূপ সেখানে না উল্লেখ করতে পারেন, তাহলে কিন্তু সেই সম্পত্তি পূর্বের মালিকের কাছে ফেরত যাবে বা জজ সাহেব সেখানে কিন্তু সেই ব্যক্তির কাছে রায় দিবেন। তাহলে আপনাকে অবশ্যই, আর যে ব্যক্তির কাছে আপনি ক্রয় করছেন যদি ওনাকে আপনার জমি দিতেই হয় মামলা মোকদ্দমার পরে, তাহলে আপনাকে সি এস এর যে রায়ত স্থিতিবান যে ব্যক্তি রয়েছেন তার কাছ থেকে আপনার অনুমতি নিয়ে তারপর তাকে সম্পত্তি বুঝিয়ে দিতে হবে। আজকের বিষয়টি যদি খুব ভালো লেগে থাকে, দেশ এবং দেশের বাইরে যারা যে দেখছেন তাহলে অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন এবং ফেসবুক থেকে যারা ভিডিওটি দেখছেন তারাও বেশি বেশি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।